Hello guys, welcome back to my channel Beauty Priya Kitchen. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কড়াইশুঁটির কচুরি। আর এই কড়াইশুঁটির কচুরি কিভাবে বানালে এর পুর বেরিয়ে যাবে না বেলার সময়, আর খেতেও হবে ভীষণ টেস্টি, সেটাই তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। চলো তাহলে আমি কিভাবে এই কড়াইশুঁটির কচুরি বানিয়েছি সেটা দেখে নাও। সবার প্রথমে আমি কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এবার এটা পেস্ট করে নেব। আর এখানে আমি একটু আদা কুচি আর কাঁচা লঙ্কা সেটাও একটু পেস্ট বানিয়ে নেব। দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা একটু মেল্ট হতে দেব। ঘি মেল্ট হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন আর দিচ্ছি হিং। হিংটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। দেখো হিং আর কালো জিরের যে একটা ফ্লেভার বা সেন্ট বেরোবে এখান থেকে, তার সঙ্গে এই আদা আর এই কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার সব মিলেমিশে কিন্তু কচুরির টেস্ট একদম দ্বিগুণ বাড়িয়ে দেবে। ব্যাস এইভাবেই একটু আদার কাঁচা লঙ্কাটা এই তেলের সঙ্গে নেড়ে নেব। তেলের সঙ্গে মশলাটাকে যদি ভেজে নাও তাহলে এর সেন্ট খুব সুন্দর হবে বা এর টেস্ট ভালো হবে। দেখো এখানে আমি মটরশুঁটি বেটে নিয়েছি, সেটা এবার এই মশলার সঙ্গে কষিয়ে নেব। তবে মটরশুঁটির মধ্যে কিন্তু বেশি জল দিলে হবে না, যখন বাটবে তখন যেটুকু দরকার সেটুকুই জল দেবে। ব্যাস এভাবেই নেড়ে নেড়ে এটাকে একটু শুকনো করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার নাড়তে নাড়তে যখন কড়াই থেকে ছেড়ে আসবে বা কড়াইয়ের মধ্যে আর লেগে থাকবে না, তখন এই পর্যায়ে দিয়ে দেব এক চামচ মতো ছাতু। দেখো যেটুকু দরকার সেটুকুই দিয়ে দেবে। ব্যাস আমার কিন্তু বেশি লাগেনি, অল্প ছাতুতেই হয়ে গেছে, যেহেতু একদম শুকনো শুকনো হয়ে গেছে। এরকমভাবে যদি একটু ছাতু দিয়ে শুকনো শুকনো করে নাও তাহলে দেখবে যখন পুর দেবে তখন পুর আর বেরিয়ে আসবে না। ব্যাস দেখো কতটা শুকনো শুকনো করেছি আমি পুরটাকে। এবার কচুরি বানানোর জন্য ময়দা মেখে নেব। তার জন্য একটা বোলের মধ্যে একটা ছাঁকনি দিয়ে তার মধ্যে দু কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা একটু চেলে নেব।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব এক চামচ চিনি। এবার লবণ আর চিনি একটু ময়দার সঙ্গে মিশিয়ে নেব। এরপরে আমি এখানে পাঁচ চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপরে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। ময়ান যত ভালো হবে কচুরি খুব ভালো মতো ফুলবে, আর যদি ময়ান ঠিক মতো না হয় তাহলে কচুরি কিন্তু ফুলবে না। ব্যাস এইভাবে হাতে করে ময়ান দিয়ে নিতে হবে। ঠিক মতো ময়ান হয়েছে কিভাবে বুঝবে, দেখো হাতে করে একটু চাপ দিলেই যদি এরকম মুঠো বাঁধে তাহলেই বুঝতে হবে যে ময়ান দেওয়া ঠিক মতো হয়েছে। এবার একটু একটু করে জল দিয়ে এই ময়দাটাকে মেখে নেব। তবে দেখো ময়দাটাকে খুব ভালোভাবে ঠেসে ঠেসে মাখতে হবে। আমি যেভাবে মেখেছি সেভাবে যদি মাখো তাহলে কচুরি কিন্তু ভীষণ ভালো হবে, এটুকু বলতে পারি। অনেকেই বলে তাদের কচুরি নাকি ফুলতে চায় না বা খাস্তা হয় না, তার কিন্তু এই একটাই কারণ যে ময়দাটাকে খুব ভালোভাবে মাখে না। তো এভাবে যদি ময়দাটাকে মেখে নাও, আমি যেভাবে মেখেছি, তাহলে দেখবে তোমাদের কচুরিও কিন্তু আমার মতো ফুলবে, আর খেতে তো ভীষণ টেস্টি হয়, ভীষণ খাস্তা হয়। তো এভাবে আমি ময়দাটাকে মেখে নিয়ে তারপরে এর মধ্যে লেচি কেটে নেব। দেখো একটা সফট do বানিয়ে নিচ্ছি। যেভাবে তোমরা পরোটা বানাও সেভাবেই কিন্তু ময়দাটাকে মাখতে হবে, আর এভাবে মাখলে তবেই একটা সফট do তৈরি হবে। দেখো কতটা সফট হয়েছে। ব্যাস এবার এর থেকে লেচি কেটে নিয়েছি। এভাবেই লেচি থেকে একটা বাটির আকারে শেপ দিয়ে নিয়ে তারপরে এর মধ্যে পুর দিয়ে দিতে হবে। দেখো কিভাবে পুরটা দিচ্ছি। এবার একটু পুর নিয়ে এর মধ্যে দিয়ে তারপরে আঙুলের মাথাতে করে একটু চেপে দেবে। চেপে দিলে আর পুর বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। ব্যাস এইবার একটু মুড়ে দিয়ে তারপরে এই মুখটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে আঙুলে করে একটু চিপে দেবে, তাহলে এখান থেকে পুর আর বেরিয়ে আসবে না। ব্যাস এভাবেই সবগুলোকে বানিয়ে নেব। দেখো আর একটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি বানিয়েছি। একটা লেচি নিয়ে এভাবে বাটির আকারে শেপ দিয়ে নেবে, তারপরে একটু পুর দিয়ে পুরটাকে আঙুলের মাথায় চিপে চিপে বসিয়ে দেবে, তারপরে এভাবে মুড়ে দিয়ে এবার এই মুখটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে একটু চিপে দেবে আঙুলে করে, তারপরে গোল করে নিয়ে নিলেই রেডি হয়ে যাবে। ব্যাস এভাবেই সবগুলোকে আমি বানিয়ে নেব। যাদের পুর বেরিয়ে যাওয়ার ভয় থাকে তাদের কিন্তু কোনো অসুবিধেই হবে না। আর দেখো পুরটাকে একদম শুকনো শুকনো করে বানিয়ে নিতে হবে। যারা নতুন নতুন রান্না শিখছে তাদের হয়তো একটু অসুবিধা হয়, তবে যদি এভাবে বানাও তাহলে দেখবে একটুকু অসুবিধা হবে না, আর একদম পুর বেরিয়ে যাওয়ার তো কোনো ভয়ই থাকবে না। এইবার এই লেচিগুলোর মধ্যে একটু একটু করে তেল ব্রাশ করে দিতে হবে, তাহলে লেচিগুলো আর শুকনো হয়ে যাবে না বা ড্রাই হয়ে যাবে না। ব্যাস এইভাবে যদি লেচির মধ্যে তেল দিয়ে দাও তাহলে দেখবে বেলার সময়ও আর কোনো তেল দিতে হচ্ছে না, আর লেচিগুলো একদম নরম থাকবে। ব্যাস এবার একটা একটা করে বেলে নেওয়ার পালা। আমি একটু বড় সাইজের করেছি, তবে যে কোনো সাইজও করা যাবে, যার যেটা পছন্দ। ব্যাস এইবার একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর তেল গরম হয়ে গেলে এর মধ্যে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে কচুরিগুলো ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম সবসময় হাইই থাকবে। ব্যাস এইভাবে যদি kachori বানাও তো তোমাদের kachori কিন্তু এভাবে ফুলবে। দেখো কচুরিগুলোকে একটু টাচ না করলেও কিন্তু ভীষণভাবে ফুলে যাচ্ছে। তা আমি যেভাবে বানিয়েছি সেভাবেই যদি তোমরা এই ভিডিওটা ফলো করে বানাও তো তোমাদের kachori প্রত্যেকটা kachori কিন্তু এভাবেই ফুলবে।
দেখো কত সুন্দর কচুরি হয়েছে, প্রত্যেকটা ফুলেছে। তোমরাও যদি আমার ভিডিও ফলো করে বানাও তাহলে তোমাদের কচুরিগুলো কিন্তু এরকম হবে। যদি বানাও তাহলে বুঝতে পারবে যে কতটা টেস্টি হয়। আর এর সঙ্গে একটা আলুর দম থাকবে, কচুরির সঙ্গে আলুর দম ভীষণ ভালো লাগে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব যদি না করেছো তো করে নিও, আর একটা লাইক করে দিও, একটু শেয়ার করে দিও যাতে আরও অনেকেই এই ভিডিওটা দেখতে পায়। দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে, একটা পুরো কিন্তু বেরিয়ে যায়নি। এত সুন্দর এত টেস্টি একটা রেসিপি অবশ্যই বানিয়ে দেখো। ব্যাস এইভাবেই যদি বানাও আমার ভিডিও দেখে তো কোনো মতেই ফেল হবে না, এটা বলতে পারি। আর আলুর দমের সঙ্গে কিন্তু এর টেস্ট অসাধারণ লাগে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, thank you.